আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের পর্ব দেখার জন্য। আজকের পর্বে আপনাদের সাথে যে খাবারের রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি সেটার গন্ধ শুকলে অনেকেই ছুটে আসেন একটু চেখে দেখার জন্য, আবার অনেকেই ছুটে পালান। জি, ঠিকই ধরেছেন, আমার আজকের রেসিপি শুটকি ভুনা। আজকে আমি লইট্টা শুটকি ভুনা করে দেখাবো। এখানে আমি দুইশো গ্রাম লইট্টা শুটকি নিয়ে ভালো করে বেছে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। মাথা আমি ফেলে দিয়েছি। এখন শুটকিটাকে হালকা একটু টেলে নেব। শুটকিটাকে টেলে নেব এবং গরম পানি দিয়ে একটু সেদ্ধ করে নেব, কারণ শুটকির ভিতর প্রচুর বালু থাকে এবং শক্ত থাকে। একটু টেলে নিয়ে আমি পানি ঢেলে দিচ্ছি, পানিটা বলক আসবে। দুইটা বলক দিয়ে আমি পানিটা নামিয়ে নেব। নামিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো, তাতে করে বালুগুলো নিচে জমে যাবে। প্যানে হাফ কাপ তেল দিয়ে দিলাম, তিনটা পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নেব। ভালো করে ধুয়ে রাখা শুটকিটা আমি দিয়ে দিলাম পেঁয়াজের ভিতর। এটাও পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। হাফ চা চামচ রসুন বাটা দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, লবণ পরিমাণ মতো। সব কিছু ভালো করে কষিয়ে নেব। এখন কিছু আস্ত রসুনের কোয়া এবং ফালি করে রাখা কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটা বড় রসুন আমি কোয়া ছাড়িয়ে নিয়েছিলাম, আর এখানে চারটা পেঁয়াজ ফালি করে রেখেছি। শুটকিতে একটু পেঁয়াজ রসুন বেশিই লাগে। ভালো করে ভুনা ভুনা করে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, হাফ কাপের মতো পানি দেব, খুব বেশি দেব না। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম চার পাঁচটা। পানিটা বেশ শুকিয়ে এসেছে, এখন আর ঢাকার দরকার নেই। শুটকিটাও আমার সেদ্ধ হয়ে গেছে। আলগা রেখেই একটু ভাজা ভাজা করে নেব। শুটকি রান্নাটা আমার হয়ে গেছে। আশা করি সবার কাছে ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।